আসসালামু আলাইকুম। যারা nulla osta পেয়েছেন তারা অ্যাপয়েন্টমেন্ট কবে পাবেন, নতুন nulla osta পেয়েছেন সে অ্যাপয়েন্টমেন্টগুলো কখন পাবেন সে বিষয়ে বিস্তারিত আজকে ভিডিও বানাতে যাচ্ছি। তো আমি জানি যে আপনারা, আমি প্রত্যেক তথ্যবহুল ভিডিও বানাই এবং আমি যদি সঠিক তথ্যটা যদি না জানি আমি কখনোই ভিডিও বানাই না। দৈনিক একটা আউলা ঝাউলা কথা বলে একই টপিক দিয়ে বারবার ভিডিও বানাই না। তথ্য বলে তখন আপনাদের জানানোর জন্য ভিডিও বানাতে বসে যাই। তো আপনারা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খুব দুশ্চিন্তা আছেন, যারা নতুন মূল্যস্তগুলো পেয়েছেন মেল মেল করতে পারেন নাই, বা যারা মেল করেছেন অ্যাপয়েন্টমেন্ট পান নাই সেটাও আছে। আবার যারা মেল করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন ডেট কিন্তু জমা দিতে পারেন নাই, তখনই স্থগিত হয়ে গিয়েছে ইতালি এম্বাসি থেকে। তো আপনারা কখন সে নুলস্তাগুলার এম্বাসিতে জমা দিতে পারবেন সে তথ্য আজকে আপনাদের জানাবো। তো অনেকেই বলতেছে যে ডিসেম্বরে চালু হবে, জানুয়ারিতে চালু হবে, তো এখনই চালু হয়ে গেছে। আবার অনেক জায়গায় শুনতেছি তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন এই বন্ধের মধ্যে জমাও দিচ্ছে, আর তাদের জমা দেওয়ার রিসিভও ছবি তুলে আমাকেও পাঠাইতেছে। আসলে বুঝতেছে না যে বিষয়গুলো কেন হচ্ছে। তো এম্বাসি বন্ধ, তো কীভাবে ভিএফএস গ্লোবাল জমা নিয়ে যে জমা নিচ্ছে ফাইলগুলো আসলে আমার বোধগম্য নয়, সেটা তাদের ব্যাপার, আর যারা দিচ্ছে তাদের ব্যাপার। এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি বা কোনো কথা বলি তখন আমার পিছনে অনেক শত্রু লেগে যাবে, তখন আমার ক্ষতি হবে। আমি যে আপনাদের সাধারণ টুকটাক তথ্য দিই তো আমার চ্যানেলটা গায়েব হয়ে যাবে, তখন সমস্যা হয়ে যাবে। তো আসেন আসল কথায়, যে আপনার যে অ্যাপয়েন্টমেন্টগুলোর জন্য অনেক দুশ্চিন্তা রয়েছে এতদিন ধরে, সেটা সেটার সাফল্য কী এবং সমাধান কী। তো আশা করা যায় আমি যতটুকু তথ্য জানতে পেরেছি, অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার হচ্ছে আপনি যদি এই ডিসেম্বরের শেষের দিকে, এখন ডিসেম্বর মাস চলতেছে যখন ভিডিও বানাতে যাচ্ছি আমি, ডিসেম্বর মাসের শেষের দিকে হয়তো চালু হতে পারে দু এক সপ্তাহের মধ্যে, নতুবা জানুয়ারি মাসে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ইনশাল্লাহ চালু হবে যতটুকু শুনতেছি। আপনারা ধৈর্য ধরেন, এবং যারা ডেট পেয়েছেন জমা দিতে পারেন নাই সেগুলোর সমাধান কি, যেগুলো ডেট পেয়েছেন জমা দিতে পারেন না, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কপি নিয়ে বসে আছেন এবং কোনো ধরনের ঘুষ জাল জুল জালাতে করে আপনারা জমা দিতে চাচ্ছেন না, তারাও ওয়েট করেন তাদের জন্য যে আবার নতুন রিশিডিউল একটা নোটিশ টাঙিয়ে দেবে। আমার মত ধারণা যে সেই লিস্টে লেখা থাকবে যে কত তারিখের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, কবে জমা দিবেন, সেই ডেট অনুযায়ী আপনারা অবশ্যই জানবেন। এবং আপনাদের ইমেল আইডিটা অবশ্যই আপনাদের সংরক্ষণ করে রাখবেন। যদি ইমেল আইডিটা কারো কাছে থেকেও থাকে, কোনো এজেন্সির কাছে বা কারো কাছে, হ্যাঁ আপনার ইমেল আইডি পাসওয়ার্ড সহ আপনার কাছে নিয়ে রাখবেন, সেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ দেখা যাচ্ছে এজেন্সির কাছে যদি আপনার অ্যাপয়েন্টমেন্টের ইমেলের পাসওয়ার্ডটা থাকে বা ইমেলটার আইডি থাকে, তাদের কাছে হিউজ পরিমাণ থাকে, আপনারা দেখার সুযোগ থাকবে না। যদি কিছু টাকা পয়সা দিয়ে হলে এজেন্সি থেকে আপনার ইমেলটা নিয়ে পাসওয়ার্ড সহ নিয়ে রাখেন, তো প্রত্যেকটা ইমেল ভিএফএস গ্লোবাল থেকে আসুক অথবা ইতালি এম্বাসি থেকে আসুক, হ্যাঁ ভালো হোক খারাপ হোক, নুলস্তা ক্যান্সেল হোক বা ভিসা পাওয়ার মতো ইমেল হোক, সব ইমেলগুলো আপনারা নিজের আয়ত্তে রাখলে এটা পাবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কেউ ঘাবড়াবেন না এবং সঠিক তথ্য পেতে ভিডিও শেয়ার করুন। Shahidul Islam RL Tube এবং শহীদুল ইসলাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ডেসক্রিপশন বক্সে ভিডিওর সকল তথ্যগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।